যশোর মনিরামপুরে জাতীয় পার্টির পক্ষ থেকে ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ। পঁচিশে রমজান বুধবার মনিরামপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে জাতীয় তরুণ পার্টির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন বাবুর সভাপতিত্বে ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। এ সময় জাতীয় পার্টির চেয়ারম্যান প্রয়াত হোসাইন মোহাম্মদ এরশাদের জন্য দোয়া চেয়েছেন তিনি। বিস্তারিত ভিডিও চিত্রে।
জাতীয় পার্টি মনিরামপুর উপজেলা শাখার পক্ষ থেকে তৃণমূল মানুষের ভিতরে ইফতার বিতরণ করছি। সবাই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে ভালোবেসে জাতীয় পার্টির পতাকা তলে আসেন এবং পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের হাতকে শক্তিশালী করার জন্য, তার প্রিয় ভাই জি এম কাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা জাতীয় পার্টির পতাকা তলে আসেন। সকলকে মনিরামপুর উপজেলা জাতীয় পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।